হাই, আজকে আমি এসেছি আমার এই নাতনি শ্রিয়াদিতাকে উলের কাজ শেখাবো। ও কুরুশের কাজ শিখবে, ওর ভীষণ আগ্রহ এই উলের কাজ শেখার। ও নিজে নিজে বসে বসে বাসের মধ্যে আপন মনেই ও বোনে। এখন ও আমাকে বলছে তুমি আমাকে শিখিয়ে দাও। তা আমি এই প্রথমেই ওকে হাতে ধরে শেখাচ্ছি, তাও অনেকটাই জানে, তাও আমি ওকে একটু শেখাচ্ছি। ফুল থেকে শুরু করবো আজকে শেখানো। এই শুরু করলাম। এটা হলো, তুমি তো জানো উল, এটা হাতে আমি এইভাবে গুটিয়ে নেব, তাতে আমার করতে সুবিধা হবে। হুম, এবারে আমি একটা ম্যাজিক রিং করে নেব। এইটা এরকম থাকবে, কিন্তু এটা ধরে রাখতে হবে, দাঁড়াও। হুম, এবার আমি একটা ফুল বানাচ্ছি, এখানে ঢুকিয়ে তুলে, তুমি তো লং করতে জানো। হুম, সরি, কুরুশটা না একটু ডিস্টার্ব আছে, মাথাটা একটু ই আছে, ঘোরানো আছে কুরুশটা। হুম, এইভাবে যখন করবে না, এটা টানলে আস্তে আস্তে এটা ছোট হয়ে যাবে এই রিংটা। হ্যাঁ, এখানে আমি ধরো দশটা করবো এরকম। এই কুরুশটা ঠিকঠাক নেই, একটু ডিস্টার্ব আছে, যার জন্য একবারে উঠছে না ঘরগুলো। বুঝতে পারছো তুমি কিভাবে করছি আমি? আস্তে আস্তে যত টানবে এই রিংটা ছোট হয়ে যেটা পুরো রাউন্ড হয়ে যাবে আস্তে আস্তে। তুমি নিজে করো, পুরোটা করো।
আর তারপর কোথায়?
হুম, এই এই এটার মধ্যে দিয়ে ঢোকাও। হ্যাঁ, প্যাচ দাও, একটা প্যাচ।
না, ওটা আর একটু টেনে বড় করতে হবে। এটা এইরকম হবে, তোমাকে আমি আরেকটা দেখিয়ে দিই। এই যে, হ্যাঁ, এটা যখন ঢুকাবে এইটা টেনে এইভাবে টেনে উলটাকে এইভাবে টেনে দেবে। হ্যাঁ, লং, এটাকে বলে লং। এই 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 জিনিসটা এতটা লম্বা হয়ে গেল।
ধরাটা শিখে নাও, হুম ঠিক আছে।
না, ধরাটা ভালোই ধরেছে। হ্যাঁ, এই স্টাইলটাও ভালো।
হুম হুম।
হুম, এবার এখান থেকে
হুম হুম, ঢুকিয়ে এটা টানো, ভিতর দিয়ে এই উলটা নিয়ে আসো, টেনে দাও একটু বড় করে, লম্বা হবে। হ্যাঁ, ও আস্তে আস্তে হয়ে যাবে। এবার এইটা নাও, হ্যাঁ দুটো নাও আগে, তারপরে থার্ড আরেকবার নাও। হ্যাঁ, এই তো, ও শিখে যাবো, ব্রেনই মেয়ে।
ডাবল ক্রোশে।
আবার করো,
শুধু শিখে যাবে না, এটা নিয়ে রাত্রিভর ঘুমাবে কিনা দেখ।
তাহলে বলো ওর অ্যাটেনশন কত বেশি, একাগ্রতা। আবার এটাতে নাও। চেষ্টা না থাকলে তো শেখা যায় না।
হুম হুম
যারা আমি প্রথম যখন শিখেছিলাম, আমার এক বান্ধবী আমাকে শিখিয়েছিল, তখন আমার উলকাটা ছিল না, আমি ঝ্যাটার কাঠি দিয়ে আমি শুরু করেছিলাম শেখা।
হুম।
তখন আমার পাশের বাড়ির বন্ধু আমাকে শেখালো কুরুশে মানে কাটাতে কিভাবে ঘর তোলা হয়, আমি জানতামই না, ওসব শিখিয়েছে। আমি প্রথম সোয়েটার বানিয়েছি আমার মার জন্য, একটা একটা করে উল কিনে আমার মার জন্য আমি একটা ব্লাউজ বানিয়েছিলাম। সেই ব্লাউজটা আমার এখনও আছে, কিন্তু উলগুলো যার যে ম্যাচিং হয়নি, একটা একটা করে গোলা কিনেছিলাম।
ও হ্যাঁ, আলাদা আলাদা। হুম হুম হুম।
সেই মাটা মা সেই ব্লাউজটা এখনও যত্ন করে রেখে দিয়েছিল এত বছর ধরে।
সুতোটা একটু ঢিলে করো।
হুম, সুতোটা একটু ছাড়তে হবে, হ্যাঁ, করতে করতে হয়ে যাবে। আমার মনে হয় এই জিনিসটা ফুলের আকারে না দেখিয়ে চেনের উপর যদি তোকে আমি আগে লংটা শিখিয়ে নিই না, সেইটা ভালো শিখতে পারবি।
তারপরে হ্যাঁ,
ঠিক আছে, ওটা আছে থাক।
আরেকটাও শিখি।
দেখি এবার, দেখি আমি ঠিক করে দিই। ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তুমি এরকম করতে থাকবে, দেখবে হাত অনেক, এই যে প্যাচটা হয়ে গেছে না, এই প্যাচটা পরে আর হবে না, করতে করতে ঠিক হয়ে যাবে। এই এই নেবে, এই ঢোকাবে, এই তুলে নিলে উঁচু করে, এই হাতটা ঢিলে করে দেবে, নাহলে উল্টা উঠবে না, আটকে যাবে। এইবার আস্তে করে দুটো নিলে, আবার এই দুটো নিলে, আবার পেঁচালে, আবার এই করলে, আবার এই, হুম, লম্বা লম্বা করে আলতো করে উল্টা ছেড়ে দেবে। টাইট হয়ে গেলে কি হবে, এটা ছোট হয়ে যাবে, যার জন্য গোলটা ঠিকঠাক হবে না। এই হলো, এই আরেকটা দিই, এই, ওকে। এবার আরেকটা করলাম, দেখো গোল হয়ে যাচ্ছে কি সুন্দর।
আর সুতোটাকে ঢিলে করে দাও।
ঠিক আছে, সুতোটা সমানে ঢিলে করে এইবার মুখটা এইভাবে আটকিয়ে দাও, জোড়া লাগিয়ে দাও, এটা স্লিপ not দিয়ে। হ্যাঁ, এবার এই যে দড়িটা, সুতোটা, এটা টানলে পরে দেখো পুরো গোল হয়ে গেছে, পানের মতন হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখতে। এবার দেখো এটা আরও সুন্দর করা যাবে। এটাতে আমি হুম
কি করবো, বন্ধ করবো?
এই নিলে তুমি এটাতে একটা চাবি রিংও করতে পারো, বুঝতে পেরেছ?
বাবা,
এটা একটা চাবি রিং হয়ে গেল কিন্তু। এটাকে একটু বড় করো, তো চেন করতে পারোই, তাই না? এই দেখো, হ্যাঁ করো এবার,
হয়ে গেল আজকে, হয়ে গেল রাত্রিটা।
হুম।
ঠিক আছে। আজকে এই পর্যন্ত, তারপরে আমি ইউটিউবে আবার দেব। হুম, তুমি আমারটা দেখবে, তারপরে তুমি তোমাকে আমি আবার লং আরও ফুল সব বানানো শিখিয়ে দেবো একটু একটু করে।
এবার কি থাকতে হবে তো, আজকে রাত্রে নাইট স্টে করে যাও এখানেই আমার কাছে।
না, ইউটিউবে আমি ক্লাস নেব ওর জন্য, ও যদি লাইভে আসে তাহলে আমি লাইভ ক্লাস করব।
হ্যাঁ হ্যাঁ, নিতেই হবে। হ্যাঁ, লাইভে আসে তাহলে এগুলো তুমি তো জানো, এগুলো লাইভ লাইভে ক্লাস হবে।
আমার কাছে আরও একজন,
হ্যাঁ, তুমি তো জানো।
হ্যাঁ আরেকজন আমার কাছে ঠাকুরের জামা শিখতে চেয়েছে, তা ও তো একদম স্টার্ট করছে, ওর সাথে ওরটা মিলবে না, আমি ওকে দিয়েই শুরু করব, ওকে দিয়েই শুরু করব।
হ্যাঁ, ওই তো তাহলে শিখিয়ে দিস ওকে। হ্যাঁ হ্যাঁ, না, ওকে দিয়ে শুরু করো। হ্যাঁ হ্যাঁ, নিয়ে বসলে তখনই, হ্যাঁ, কোন টাইমটা ওকে বলে দিতে হবে।
ও কাটা কুরুশ নিয়ে বসবে, আমি ওকে দেখিয়ে দেবো, ওকে বলে দেবো ফোনে কথা বলে, ওর যেটা ওর সময়টাতেই আমার সময় করতে হবে, কারণ আমার অনেক সময় আছে, ওর ওর অনেক ক্লাস থাকে।
হ্যাঁ, সব টাইম ও করতে হবে। না, এ এর সময়টা তো, হ্যাঁ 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 হ্যাঁ, এর সময়টা মনে হচ্ছে আমি বলে দেবো ঠিক কোন সময়টা, ওর মাই বলে দেবে।
তুমি কিছু বলো এবার, তোমার কেমন লাগছে বলো এই শেখাটা।
বলো কিছু বলো। হ্যাঁ বলো, এই যে ভিডিও হচ্ছে, তুমি বলো, বলতে হয় কথা বলো।
আমার
ভালো লেগেছে?
জোরে বলো, জোরে বলো।
হ্যাঁ, তুমি আরও শিখতে চাও? ঠিক আছে।
মুখে কথা বলে বলতে হয়।
না, ঠিক আছে,
হ্যাঁ, ভিডিও করো।
ঠিক আছে, আজকে এই পর্যন্ত।
হ্যাঁ
আবার পরে আমরা আসবো, এবার আমরা লাইভে আসবো।
হ্যাঁ বলো যে হ্যাঁ, ওখানে বলো, হ্যাঁ জোরে বলো,
লাইভ লাইভে আসবো আমরা।
হুম, আর অনেক কিছু শিখবো, তাই না?
বলো যে আমরা শিখবো আরও কিছু।
হ্যাঁ, অনেক।
ওকে।